বাঙালির তেলে ভাজা প্রীতির কথা কার না জানা, আর সেটা যদি আবার বর্ষার দিন হয় তাহলে তো কথাই নেই। সেই তালিকায় আলুর চপ, বেগুনি, ফুলুরি, পেঁয়াজি, সিঙাড়া কি নেই। এবার সেই তালিকায় যদি একটা নতুন সংযোজন করা যায় তাহলে মন্দ কি? অনিয়ন রিংসের কথা মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু সেটা বাড়িতে বানিয়ে খুব কম সময় খাওয়া হয়। প্রসেসটা একটু লম্বা, কিন্তু যদি প্যানকো ব্রেড ক্রামসটা আগে থেকে বাড়িতে বানিয়ে রাখতে পারা যায় তাহলে যে কোনো সময়ই বানানো যায়। প্রথমে পাউরুটির ধারগুলো কেটে আলাদা করে শুধু সাদা অংশটা নেবে, এরপর চৌকো চৌকো করে কেটে নেবে। প্যানকো ব্রেড ক্রামস বানানো এমন কিছু ঝক্কির ব্যাপার না। বাজারে যে সাধারণ ব্রেড ক্রামস পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু ভালো বানানো যাবে না। পাউরুটি গুঁড়ো করার জন্য এমন একটা মিক্সার গ্রাইন্ডার নেবে যেটাতে পালস মোড আছে। অবশ্য পালস মোড না থাকলেও অসুবিধে নেই। যে কোনো মিক্সার গ্রাইন্ডারে একবার চালাবে, কিছুক্ষণ চালিয়ে বন্ধ করে দেবে, আবার একটু চালাবে, আবার একটু বন্ধ করবে, এইভাবে গুঁড়ো করে নেবে। অল্প কিছুটা পাউরুটি গ্রাইন্ডিং জারে দিয়ে বারে বারে পালস করে গুঁড়ো করবে। একটানা কিন্তু গ্রাইন্ড করবে না, তাহলে প্যানকো টেক্সচারটাই আসবে না। এইভাবে ব্যাচে ব্যাচে পুরোটা গ্রাইন্ড করে নেবে। এবার একটা প্যানে ব্রেড ক্রামসগুলো দিয়ে একদম কম আঁচে উল্টে পাল্টে ড্রাই করে নেবে। ব্রেড ক্রামসগুলো যেন একদম ভেঙে না যায় আর বেশি গরম হয়ে যেন বাদামিও না হয়ে যায়। এইভাবে ব্রেড ক্রামসগুলো নেড়ে নেড়ে তার ভেতরের ময়েশ্চারটা একদম বের করে ফেলবে। মিনিট দশ এইভাবে থেমে থেমে নাড়িয়ে গরম করার পর একটা বড় প্লেটে ঢেলে ভালো করে ছড়িয়ে দেবে আর ঠান্ডা হওয়ার অপেক্ষা করবে। একদম ঠান্ডা হয়ে গেলে দেখবে প্যানকো ব্রেড ক্রামসটা তৈরি হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার যতটা প্রয়োজন নিয়ে বাকিটা একটা এয়ারটাইট পাত্রে সরিয়ে রেখে দেবে। ব্রেড ক্রাম্ব তৈরি হয়ে গেলে এবার পেঁয়াজ কাটার পালা। পেঁয়াজের মাথার আর গোড়ার দিকটা বাদ দিয়ে দেবে। তারপর এক সেন্টিমিটার চওড়া করে রিংয়ের মতো কেটে নেবে।
Onion rings বানানোর সময় পেঁয়াজটা একটু বড় মাপের নেবে। পেঁয়াজ ছোট হলে রিংয়ের সাইজও ছোট হবে, যেটা দেখতে ভালো লাগে না। পেঁয়াজের একদম ছোট রিংগুলো না ফেলে আলাদা করে সরিয়ে রেখে সেটা অন্য কাজে লাগিয়ে দিতে পারো, বা একটু পেঁয়াজিও বানিয়ে নিতে পারো। এবার ব্যাটার বানানোর জন্য নেবে এক কাপ ময়দা, one fourth cup cornflour, half table spoon baking soda, এক টেবিল স্পুন নুন, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টেবিল স্পুন রসুন গুঁড়ো আর হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেবে, তারপর ঠান্ডা জল দেবে। Onion রিংসের ব্যাটার বানানোর জন্য ঠান্ডা জল ব্যবহার করবে। ঠান্ডা জলে ব্যাটারটা অনেকক্ষণ টাইট হয়ে থাকবে, তাতে পেঁয়াজের কোটিং করতে সুবিধে হয়। ব্যাটারটার জন্যে মোটামুটি এক কাপ মতো ঠান্ডা জলের প্রয়োজন। পুরো জলটা একসাথে দিয়ে দেবে না, তিন চারবারে একটু একটু করে জলটা দেবে আর ভালো করে মাখাতে থাকবে। ব্যাটার খুব টাইট বা একদম পাতলা হবে না, ঠিক মাঝামাঝি হবে। ব্যাটার তৈরি হয়ে গেলে একটা বড় প্লেটে এক কাপ ময়দা নেবে, আর একটা বড় প্লেটে যে প্যানকো ব্রেড ক্রামটা তৈরি করা হয়েছে সেটা নেবে এবং তাতে একটু নুন আর গোলমরিচের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেবে। প্যানকো ব্রেড ক্রামসের সাথে নুন আর গোলমরিচ মিশিয়ে নিলে ফ্লেভারটা বেশ ভালো পাওয়া যায়। এবার পেঁয়াজের রিংগুলোকে প্রথমে ময়দাতে ভালো করে ডাস্টিং করে নেবে। অতিরিক্ত ময়দা লেগে থাকলে সেটা ভালো করে ঝেড়ে ফেলবে। ডাস্টিং করলে ব্যাটারটা ভালো করে ধরবে, নয়তো ব্যাটারটা সমানভাবে রিংয়ের সব জায়গায় ধরবে না। এবার একটা ফর্ক দিয়ে রিংসগুলোর গায়ে ভালো করে ব্যাটারটা মাখিয়ে নেবে আর অতিরিক্ত ব্যাটার ঝরিয়ে নেবে, নয়তো এরপর যখন ব্রেড ক্রামসগুলো কোট করবে তখন অতিরিক্ত পরিমাণে ব্রেড ক্রামস ধরে রিংয়ের শেপটাই খারাপ হয়ে যাবে। ভালো করে পাল্টে পাল্টে শুকনো হাতে ক্রামস ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে লাগিয়ে নেবে। এইভাবে একসাথে পাঁচ ছটা রিং তৈরি করে নেবে।
তেল প্রথমে খুব ভালো করে গরম করে নেবে, তারপর আঁচ কমিয়ে একটা একটা করে রিংগুলো আলতো করে ছেড়ে দেবে আর ভাজতে থাকবে। এইভাবে ব্যাচে ব্যাচে রিংগুলোকে ভেজে নেবে। কাজ এবার শেষ, এবার সার্ভ করার পালা। একটু কুচনো ধনেপাতা আর চাট মশলা ওপর থেকে ছড়িয়ে ডিপ সহযোগে সার্ভ করো। আমরা একটা মজার ডিপস বানিয়েছি, তোমরা চাইলে বানিয়ে দেখতে পারো। প্রথমে টু টেবিল স্পুন mayonnaise নেবে, প্লেন বা ফ্লেভার যা ইচ্ছে নিতে পারো। তার সাথে দেবে এক table spoon red chilli sauce আর এক টেবিল স্পুন অরিগানো। তারপর ভালো করে মিক্স করে নাও। তোমরা এই স্টেপগুলো ফলো করে বানিয়ে দেখো, খুব সহজেই তৈরি হয়ে যাবে দারুণ crispy onion rings. আর পারলে ছবি শেয়ার করো আমাদের সাথে। আমাদের এই রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর সকলের সাথে শেয়ার করে নিও।